যারা গেমিং পিসি বিল্ড করতে চান, এই সব কিন্তু gaming casing, এই যতগুলো কেসিং দেখতেছেন এবং ওয়ার্ল্ডের টপ টপ ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এখানে আপনার হচ্ছে গোল্ডেন ফিল্ডের আছে, জিগমাটেকের আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে। টপ লেভেলের যতগুলো ব্র্যান্ড আছে গেমিং পিসির জন্য আমাদের কাছে কিন্তু হিউজ ক্যাচিং। আমাদের ডিসপ্লেতে আসলে আপনারা পঞ্চাশ ষাটটা ক্যাচিং এর ডিসপ্লে দেখেন, তার বাইরেও কিন্তু আমাদের অনেক কিছু আছে। আরো আরো কিছু জিনিস দেখায়, যেটা হচ্ছে যে আমাদের এখানে আসলে কমপ্লিট একটা গেমিং পিসি সেটআপের জন্য যা কিছু প্রয়োজন, বিভিন্ন ব্র্যান্ডের গেমিং হেডফোন আছে। আপনি যদি ভালো লাইভ করতে চান গেমিং মাইক্রোফোন আছে। এছাড়া তো যদি আপনি গেমিং ইয়ারবাডস চান সেটাও আছে অরিজিনাল আসুসের। আর গেমিং পিসি বিল্ড করার জন্য আমাদের যে ওয়াটার কুলার, জেল কুলার যাবতীয় যা কিছু লাগবে সবকিছু তো আছেই। এছাড়া জয়স্টিক ব্র্যান্ডের অরিজিনাল পেয়ে যাবেন সব ওয়ারেন্টি সহ। আর এইটা হচ্ছে বুম জিনিস, যেটা একটু হাই কোয়ালিটি পিসিতে আমরা ইউজ করে থাকি এবং টাফ সিরিজের, আসুসের টাফ সিরিজের ওয়াটার কুলার। সো যাদের প্রোডাক্ট প্রয়োজন, যারা একটা গেমিং পিসি তৈরি করবেন বা জেনারেল পিসি তৈরি করবেন, তারা আমাদের শপে চলে আসবেন। ইনশাআল্লাহ Khulna শহরের সব থেকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট BangaleeComputers-এ পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আমাদের শপে আসার জন্য আপনারা সরাসরি হচ্ছে যে Khulna শিববাড়ি মোড়ে চলে আসবেন। Khulna শিববাড়ি এসে টাইগার গার্ডেনের নিচে চলে আসবেন। টাইগার গার্ডেন ঢোকার পরে হচ্ছে আপনার টাইগার গার্ডেনের যে কোনো সাইড থেকে আসতে পারেন, এ সাইড থেকেও আসতে পারেন, এ সাইড থেকেও আসতে পারেন। সরাসরি টাইগার গার্ডেনের নিচে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।